নমস্কার বন্ধুরা, আমি শম্পা, শম্পাস কিচেনে আপনাদের অনেক অনেক স্বাগত। বাজার থেকে কিনে না খেয়ে বাড়িতেই কিভাবে সহজভাবে পারফেক্ট দোকানের মতো ফুচকা তৈরি করা যায় আজকে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই আমি এই রেসিপি কিভাবে তৈরি করছি। তার জন্য একটা বাউল নিয়ে নিয়েছি আর নিয়ে নেব এক কাপ আমি সুজি নিয়ে নিয়েছি। এক কাপ সুজিতে আমি নিয়ে নেব দু চামচ ময়দা। আপনারা যদি বেশি পরিমাণে করতে চান তাহলে দু কাপ সুজিতে চার চামচ ময়দা নিয়ে নেবেন। এবার আমি সুজি আর ময়দাটাকে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে মিশিয়ে নিয়েছি। আর নিয়ে নেব এখানে উষ্ণ গরম জল। এমন উষ্ণ গরম জল নিতে হবে যাতে আঙুল দিলে সহ্য পায়, সেরকম টাইপের জল নিয়ে নিতে হবে। এবার জল দিয়ে আমি একটু একটু করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমি এখানে ডো তৈরি করে নিয়েছি। একদম নরম করলে চলবে না, এক শক্ত করে একটা ডো তৈরি করে নিতে হবে। এবার ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর ফিরে এলাম, আমার ডোটা একদম সেট হয়ে গিয়েছে। এবার ভালো করে পাঁচ ছ মিনিট ধরে ডোটাকে ভালো করে মেখে নিতে হবে। আমি এখানে ছ মিনিট ধরে মেখে নিয়েছি। এবার ওই ডোটার থেকে আমি দুটো লেচি করে নেব। একটা লেচি আমি সরিয়ে রাখবো আর এইখান থেকে আমি লম্বা আকারে করে করে নেব, যাতে ছোট ছোট লেচি কাটতে সুবিধা হয়। এইভাবে করে এবার ওইখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। এইভাবে করে আমি সবগুলো লেচি কেটে নেব। সব কেটে নিয়েছি। এবার ওইখান থেকে আমি এইভাবে গোল গোল করে নেব। আমি এখানে সবগুলো গোল করে নিয়েছি। এবার একটুখানি ওর ভিতরে ময়দা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব, যাতে একটার গায়ে একটা লেগে না যায়। এবার এইখান থেকে একটা একটা লেচি নিয়ে আমি বেলে নেব। এখানে আমি কোনো ময়দা বা আটা বা তেল কিছুই ব্যবহার করব না। এইভাবে করে আমি সবগুলো বেলে নেব, না পাতলা না মোটা। দেখুন আর একটা বেলে দেখিয়ে দিচ্ছি আপনাদের। একদম সহজ বন্ধু, আর একদম ইজিলি খুব সহজে আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন। এইভাবে করে আমি সবগুলো বেলে নেব। আমি সব বেলে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়ে গরম হয়ে গেলে দিয়ে দেবো রিফাইন তেল। তেলটা একদম ভালো করে গরম করে নিতে হবে। এবার ফুচকাগুলো যে বেলা হয়েছিল, যে থালার পেছন দিকটা আছে সেটাই আগে তেলে দিয়ে দিতে হবে। এখানে মিডিয়াম টু লো আঁচে রেখে ফুচকাগুলো ভেজে নিতে হবে। দেখুন আমার কত সুন্দর ফুচকাটা ফুলেছে। একটা ফুচকা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। একইভাবে আমি আরও একটা দিয়ে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে করে আমি সবগুলো ভেজে নেব।
ভেজে নিয়েই আমি তুলে নেব। তৈরি হয়ে গেছে ফুচকা রেসিপি। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন আওয়াজটা শুনুন। আর একটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, কতটা সুন্দর হয়েছে দেখলেন তো। আজকে তাহলে এই পর্যন্ত।